গলায় আপনি জুতার মালা দিয়ে তার বিচার করবেন। বিচার করার জন্য বাংলাদেশে আইন আছে, বাংলাদেশে আদালত আছে। সেখানে পুলিশ, সেখানে ওদের সেনাবাহিনী দিয়ে তাদেরকে পিটিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এই যে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা, কোথায় কোথায় দ্বিতীয় স্বাধীনতা? এতদিন আওয়ামী লীগ বলতো মুক্তিযুদ্ধ তার বাপের সম্পদ, আর এখন আমাদের সমন্বয়ক সহ যারা আছে তারা বলে দ্বিতীয় স্বাধীনতা। কিন্তু এই যদি হয় দ্বিতীয় স্বাধীনতা, তাহলে কেন এই শ্রমিকদের উপর আবারও হামলা হয়? আমরা তো চেয়েছিলাম ওই শ্রমিকরা তাদের ন্যায্য দাবি পাবে, আমরা তো ভেবেছিলাম ওই শ্রমিকরা তার ন্যায্য মজুরি পাবে, ওই চা বাগানের যারা শ্রমিকরা আছে, যে বা যারা আছে, সবাই সেইখানের মধ্যে নিজেদের অধিকার পাবে। কিন্তু দেখা গেল কি, ওই ওই পুরনো মদের নতুন বোতলের মধ্যে পুরনো মদের মতো। সংগ্রামী বন্ধুগণ, এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তন না ছাড়া কোনো মানুষের মুক্তি নাই। এই ব্যবস্থার পরিবর্তন না ছাড়া ওই ভারতের সাথে কোন সরকারের এই সামর্থ্য নাই চোখে চোখ রেখে কথা বলার। সেই জন্য আমরা সমাজতান্ত্রিক ছাত্রদল, আমরা এই দিকে যেমন ওই শিক্ষার্থীদের শিক্ষার দাবিতে কথা বলি, ঠিক তেমনি ভাবে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকার আদায়ের জন্য সকল ধরনের অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমরা যদি সংখ্যায় একজন মানুষও থাকি, তাহলেও আমরা সেইখানের মধ্যে তার প্রতিবাদ জানাই।
আজকে বাংলাদেশ চা শ্রমিক শ্রমিককে হত্যার প্রতিবাদে আমাদের বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট এবং উপস্থিত আমার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে গতকাল
রাজীব দা, মহিলা এখন দিয়ে কথা কইতে পারবো না। তোরা কো কিতালে মানব
মৌলভীবাজার জেলায় দশ নং দক্ষিণ বাগ ইউনিয়ন পরিষদের পাঁচ নং চার নং ওয়ার্ডে নিউ সমনবাগ চা বাগানে সাবেক ইউপি সদস্য কোকিল বাগচির ছেলে গোপাল বাগচিকে নির্মমভাবে হত্যা করেছে ভারতী বি এস এফ
হোটেলে খাওয়াও দেখো খাইতে পারবো। এরা ওর খারাপ হইলে আগামী দিনে ভবিষ্যৎ তোমরা ধরবো কমনে
বর্ডার রক্ষা বাহিনী। আমরা ইতিমধ্যে মৌলভীবাজার জেলা সদর হাসপাতালে গিয়েছি, গিয়ে দেখে এবং তাদের লোককে এখানে যতীন্দ্র নায়ক বলে তার কাছে তথ্য নিয়েছি।
কিন্তু মেয়ে প্রাধান্য দেবে বেশি। এই মানববন্ধনে তো মহিলার অংশগ্রহণটা আপনার এবারে গড় থেকে আনিয়ে মাঠও ওটা দেন দেন এগুলো দেন তুলা লইব তুলা লইব তুলা লইব তুলা
সে একজন সাদা চা বাগানের শ্রমিক। সে শ্রমিক সে আমাদের পাথারিয়া পাহাড়ে বাঁশ কাটার জন্য তিনজন লোক গিয়েছিল এবং সেই এলাকাটা হচ্ছে ওই ভারতের ওইদিকে বসিঘাট চা বাগান, এদিকে হচ্ছে আমাদের নিউ সমনবাগ চা বাগান।
খাও।
আমাদের এই প্রতিবাদী সমাবেশে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই চব্বিশ আকাঙ্ক্ষা বাস্তবায়ন সংগ্রাম কমিটির সদস্য সচিব আবু তালেব।